আজকে উপস্থিত হয়েছি 350টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। কেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে কেদিম, বাংলা অর্থ পুরাতন। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। গিরগির অর্থ বকবক করা। জেদিদ অর্থ নতুন। কেদিম অর্থ পুরাতন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। হাদা নফর অর্থ এই লোক। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। নুম অর্থ ঘুম। হাদা নফর অর্থ এই লোক। তালিম অর্থ শিক্ষা। আরবিতে হবে তালিম, বাংলা অর্থ শিক্ষা। মাফি মালুম অর্থ বুঝে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ বোঝে না। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। আরবিতে হবে আতিক, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। তালিম অর্থ শিক্ষা। মাফি মালুম অর্থ বোঝে না। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ইজি অর্থ আশা। ইয়াল্লা অর্থ চলো। লেশ অর্থ কেন। সাইয়ারা অর্থ গাড়ি।
কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। কফিল অর্থ মালিক, আন্তা অর্থ আপনার, ইনতা অর্থ তুমি, খোফ অর্থ ভয়। মজবুত অর্থ ভালোভাবে। আরবিতে হবে মজবুত, বাংলা অর্থ ভালোভাবে। খাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ বাদ দাও। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মাফি অর্থ না। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মজবুত অর্থ ভালোভাবে, খাল্লি অর্থ বাদ দাও, নফর অর্থ লোক, মাফি অর্থ না। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। বাররা অর্থ বাহিরে, আক্কেল অর্থ খাওয়া, সাজার অর্থ গাছ, কুলুসাই অর্থ সবকিছু। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, সামাক অর্থ মাছ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আলহিন অর্থ এখন, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ, আওয়াল অর্থ প্রথম।
মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নেই, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, বাতাকা অর্থ কার্ড, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, ইসবু অর্থ সপ্তাহ। ইয়েবদা অর্থ শুরু করা। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু করা। বারিদ অর্থ বৃষ্টি। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ বৃষ্টি। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ইয়েবদা অর্থ শুরু করা, বারিদ অর্থ বৃষ্টি, জিয়াদা অর্থ বেশি, মাজরা অর্থ কৃষি খামার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। অহেদ অর্থ একটা। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ একটা। ইতনিন অর্থ দুইটা। আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ দুইটা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটা, ইতনিন অর্থ দুইটা।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, রোহ অর্থ যাওয়া, সাদিক অর্থ বন্ধু, হাবিবি অর্থ প্রিয়। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা বলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, কুল্লু অর্থ সব, শান্তা অর্থ ব্যাগ।